একশো উনিশ রান করেও পাকিস্তানের বিরুদ্ধে ঐতিহাসিক জয় ছিনিয়ে নিল ভারত। টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত যখন একশো উনিশ রান করেছিল তখন অতি বড় সমর্থকও ভাবেননি যে টিম ইন্ডিয়া জিতবে, কিন্তু দুরন্ত বোলিং করে ছয় রানে জিতল ভারত। শুধু তাই নয়, জোড়া ইতিহাসও গড়ে ফেলল। আন্তর্জাতিক টি টোয়েন্টির ইতিহাসে সর্বনিম্ন রানের পুঁজি রক্ষা করে জিতল ভারত। এর আগে কখনো এত কম রানের পুঁজি রক্ষায় জেতেনি টিম ইন্ডিয়া, কিন্তু পাকিস্তানের বিরুদ্ধে যাবতীয় ইতিহাস পাল্টে গেল। সেই সঙ্গে এত কম রানের টার্গেট তাড়া করতে নেমে কখনো হারেনি পাকিস্তান, সেই ইতিহাসও পাল্টে গেল। একশো বিশ রানও তাড়া করতে জিততে পারলেন না বাবর আজমরা। চলুন জেনে নেওয়া যাক পুরুষদের টি টোয়েন্টিতে ভারতের সর্বনিম্ন পুঁজি রক্ষার সংগ্রহ। দুই হাজার চব্বিশ সালে নিউ ইয়র্কে পাকিস্তানের বিপক্ষে একশো উনিশ রান, দুই হাজার ষোলো সালে হারারে জিম্বাবুয়ের বিপক্ষে একশো আটত্রিশ রান, দুই হাজার সতেরো সালে নাগপুরে ইংল্যান্ডের বিপক্ষে একশো চুয়াল্লিশ রান, দুই হাজার ষোলো সালে বেঙ্গালুরুতে বাংলাদেশের বিপক্ষে একশো ছেচল্লিশ রান, দুই হাজার বারো সালে কলম্বোয় দক্ষিণ আফ্রিকার বিপক্ষে একশো বাউান্ন রান। টি টোয়েন্টি বিশ্বকাপে সর্বনিম্ন রানের পুঁজি রক্ষা করে জয়ের নিরিখে শ্রীলঙ্কার রেকর্ড স্পর্শ করল ভারত। দুই হাজার চোদ্দ সালে চট্টগ্রামে একশো উনিশ রানে অল আউট হয়ে গিয়েছিল শ্রীলঙ্কা। জবাবে পনেরো দশমিক তিন রানেই অল আউট হয়ে গিয়েছিল নিউজিল্যান্ড। আর দুই হাজার চব্বিশ সালের নয় জুন প্রথমে ব্যাট করে একশো উনিশ রানে ভারত অল আউট হয়ে গিয়েছিল। জবাবে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেটে একশো তেরো রানের বেশি তুলতে পারেনি পাকিস্তান। এই প্রথমবার অল আউট হওয়ার পরেও কোনো আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে জিতল ভারত। পাকিস্তান ম্যাচটা ধরলে বারো বার টি টোয়েন্টিতে টিম ইন্ডিয়া অল আউট হয়েছে। আগের এগারো বারই হেরে গিয়েছিল ভারত। কিন্তু রবিবার নিউ ইয়র্কে ইতিহাস লিখলেন যশপ্রীত বুমরা, রোহিত শর্মারা। পাকিস্তানের বিরুদ্ধে যেন তাদের বাড়তি অ্যাড্রানিল ঝরল। পাকিস্তানের বিরুদ্ধে ভারতীয় ব্যাটাররা ব্যর্থ হলেও বোলাররা একেবারে বাজিমাত করলেন। রোদ ওঠায় পাকিস্তানের জন্য ব্যাটিং করার কাজটা অনেকটা সহজ হয়ে গেলেও ভারতীয় বোলাররা দুর্ধর্ষ খেলেন। চার ওভারে চোদ্দ রান দিয়ে তিন উইকেট নেন বুমরা। পনেরোটি ডট বল করেন। তিনি ম্যাচে সেরা নির্বাচিত হয়েছেন। চার ওভারে চব্বিশ রান দিয়ে দুটি উইকেট নেন হার্দিক পান্ডিয়া। একটি করে উইকেট পান আর্শদীপ সিং এবং অক্ষর প্যাটেল।